সফল খামারি সাইফুলের কে উপলক্ষে আজকে কেক কাটলাম খুব দ্রুতই আমরা এক মিলিয়নের অপেক্ষা আছি ঠিক আছে সাইফুল ভাই আগে তুমি মুখে নাও আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই বেশ ভালো আছেন আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সফল খামারি ইউটিউব চ্যানেলের অ্যাডমিন সাইফুল ভাইয়ের বাড়িতে অবশ্য আপনারা জেনে খুশি হবেন সাইফুল ভাই খুব দ্রুতই আপনাদের মাঝে

মাত্র মাস জি জি তো এখন অল্প সময়ে আমাদের এই কৃষি সেক্টর আপনি এত জনপ্রিয় হয়ে কিভাবে উঠলেন এবং যারা আপনার এই ভিডিও গুলো দেখে জি জি ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমার এই অনলাইন জগতে মানে যারা দেখে আমি উৎসাহ পাইছি আমার এই বড় ভাই সজীব ভাই ওনারা দিয়ে আমার আমার এই পেজটা বা ফেসবুক পেজটা শুরু হয় এই ভাইয়ের হাতেই খোলা তা আমি সময় চেষ্টা করতাম মানুষের সত্যি মানে খামার জগতে অনেকেই সত্যি কথাটা বলে না বলে না কারণ যে যদি শিখে ফেলে সে বড় হয়ে যাবে কিন্তু আসলে কিন্তু এমন না মহান আল্লাহ তালা যদি আপনারা বড় করে কারো ক্ষমতা নেই আপনাদের ঠেকানোর জন্যে যখন আমি ইউটিউবে দেখলাম আসলে দশজনের ভিতরে নয় জনই মিথ্যা কথা বলে বাকি একজন যে আছে তাদের মধ্যে আমিও একজন হতে চাইছিলাম তা আমি সবসময় মানুষের কাছে সত্যি ঘটনাটা তুলে ধরি এখানে আমার ব্যবসা বা নিজের স্বার্থটা আমি বুঝাচ্ছে মানুষের স্বার্থটা হয় সেটা আমি বুঝি এই জন্য আমি আজকে আপনাদের সাথে বা আমার ফেসবুক পেজটা এত তাড়াতাড়ি গ্রো হয়েছে বা এত তাড়াতাড়ি উঠতে পারছে তা আমি আপনাদের মানে এত অল্প সময়ে আমি আমার এই বড়ো ভাইয়ের যার মানে যার ভিডিও দেখে আমি উৎসাহ পাইছি যে আমার সব সময় পিছু থেকে একটা বটগাছের মতো ছায়া দিয়ে আসছিলো যে যখন ভিডিও বি হইতো না তখন কয় হ্যাঁ বলতো যখন ফোন দিতাম ভাই বিডিও হয় কেমনে তুমি করো কিভাবে করো যাতে এমন ভাবে করো যাতে মানুষ তোমার ভিডিওগুলো দেখে শিখতে পারে এবং সত্যি ঘটনাটা তুইলা ধরো এরকম যখন আস্তে আস্তে আমার বড় ভাই提গা যখন আস্তে আস্তে এরকম ভিডিও দেওয়া শুরু করলাম তখন আপনাদের মাঝে এবং আপনাদের হৃদয়ে আমি স্থান করে নিছি এবং আমার কিন্তু ভাই এখানে আমি আরেকটা কথা বলি আমি হয়তো যদিও আমি তোমাকে তুমি করে বলি জি কিছু মনে করবেন না আপনি তো ছোট ভাই আমি বিশেষ করে তোমাকে আমি দিক নির্দেশনা দিয়ে গেছে কিন্তু তোমার এখানে অনেক চেষ্টা আছে এই যে খামার করা এবং কি ভিডিও যারা দেখেন অনেকে হয়তো ভাবেন অনেক সহজ এখানে সকাল পজোর নামাজের পর থেকে মাগরিবের পর্যন্ত তথা অ্যাসন নামাজ পর্যন্ত কিন্তু এটা দিয়ে খেয়াল রাখতে হয় বোবা জিনিস কথা বলতে পারে না দেখা যাচ্ছে একটা রশি আটকে গরুর সমস্যা হয় বা খাবার দাবার টাইম মেনটেন করে দিতে হয় এখানে তোমার যে কষ্ট তোমার কষ্টের ফলটা তুমি পাইছো এবং তোমার এই কষ্টগুলা তুমি যখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ো তখন সবাই কিন্তু তোমার এই ভিডিও গুলো দেখে পছন্দ করে নিয়েছে খুব অল্প সময় জি তা আমি বলবো এখানে তোমার কষ্ট ফলটাই বেশি জি জি আসলে আমার এখানে আজকের এই সব চাইতে এই যে আজকে আমার একশো কে ফলোয়ার হইলো এবং ভাই আছে মা আছে এবং নিজের ওয়াইফ এবং বড় ভাই আছে এবং ছোট ভাইও সামনে আছে কিন্তু মানে যারা দেখা মানে যে অনেক কষ্ট করছে আমাদের জন্য আমার বাবা সে আজকে আমাদের মাঝে নাই হ্যাঁ মানে মানে সবসময় আমার বাবা একটা ইয়া করতো ভাই মানে এই যখন খামার সেক্টরের প্রথম আসা আমার বাবারা দেখে কিন্তু আমি আসতাম আমি কিন্তু কিছু বুঝতাম না বাবা বলতো কারো কাম মানে কেউ শালা কারো কাজ করবা কেউ তোমার একটা গালি দিব ওইরকম ভাবে না তুমি নিজের কি করতে চাও এটা আমি তোমার টাকা দিতেছি তোমার আইডিয়া দিতেছ তুমি করো তখন বাবার আইডিয়া নিয়ে এই খামার শুরু আস্তে আজ থেকে নয় বছর আগে তো যারে মানে যার হাত ধরেই শুরু সে আজকে আমাদের মাঝে নাই সবাই আমার বাবার জন্য দোয়া করুন যাতে আল্লাহ তালা মহান আল্লাহ তালা আমার বাবাকে জানাবাসী করে অবশ্যই ভাই আমরা সবাই দোয়া করি আর অবশ্যই আমরা দোয়া করি এই তোমার যে ফেজ সফল খামারি খুব দ্রুত যেন এক মিলিয়ন ফলোয়ার মাইল ফলক হয় আমরা সেই আশায় আসি এবং আমাদের দিদার ভাই এ নিয়ে কিছু বলেন না আমি ধন্যবাদ জানাই আজকের এই সফল খামারির এডমিনকে যিনি যার একক প্রচেষ্টা আজকে এ পর্যন্ত আসতে পারছেন আমরা আশা করি এই মাইল ফলক স্পর্শ করে আগামীতে আমরা ওয়ান মিলিয়ন মাইল ফলকের আয়োজন করব আজকে যেটা আমাদের আধুনিক কৃষিচিত্রের ওনার সাদার সজিব সহ আমরা একশো কে সেলিব্রেশন করতে আজকে আজকে আইবুল ভাইয়ের তো সো আমরা দর্শককে বলবো আপনারাও যারা এই সাইফুল ভাইকে ফলো করেন এবং আধুনিক কৃষি চিত্রা সজীব ভাইকে ফলো করেন আপনারা ওনাদের সাথে থাকবেন ভবিষ্যতে যারা ইউটিউব নিয়ে এবং ফেস নিয়ে কাজ করেন সজীব ভাই এবং এই সাইফুল ভাইকে আমরা অনুসরণ করব এটাই আমরা আশা ব্যক্ত করি সবাইকে সাইফুল ভাইকে ধন্যবাদ আজকের এই একশো স্পর্শ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ইনশাল্লাহ আমরা আজকে কাটবো আনছে আমি কিন্তু কিছুই জানতাম না কাজ করতেছি গরু ঘরে সজীব ভাই কেক নিয়ে হাজির

তোমার এক মিলিয়ন ফলোয়ারের অপেক্ষা আছে বড় ভাই যদি আমি আমার কেকটা কাটাতে চাই আমরা সফল খামারি সাইফুল সাইফুলের একশো কে উপলক্ষে আজকে কেক কাটলাম খুব দ্রুতই আমরা এক মিলিয়নের অপেক্ষা আছি ঠিক আছে সাইফুল ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার আগে তুমি মুখে নাও জি বাই ছোট ভাই দিকে আসো মামা এ মামা আয় ধরো বাকি না ধরো এটা তুমি তোমার হাতে নাও আর অবশ্যই এই সফল খামারে ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আপনাদের আপনাদের মধ্যে উপস্থাপনা করার চেষ্টা করে আপনারা অবশ্যই দেখবেন আর ওনাকে উৎসাহিত করবেন ধন্যবাদ ভাই আর আমার একটা কথা থাকবো যারা আমরা অনলাইনে আছি যেমন সজীব ভাই আমি যারা আমরা গরুর খামারিনের ভিডিও করতে চাই যেমন আমরা বাজার থেকে যখন ঘরে বসে থাকি প্রত্যেক বাজার ভাই এবং আমরা যারা খামার বা উপদের পরামর্শ দেই তারা যাতে কারণ এখানে অনেক প্রবাসী ভাই প্রতারিত হয় বিশেষ করে প্রবাসীরা কারণ প্রবাসীদের যে ঘাম জড়া না রক্ত জোড়া টাকা দিয়ে কিন্তু একটা স্বপ্ন দেখে কারো মানে লোভনীয় ভিডিও গুলো আছে না শুধু লাভ লাভ এরকম ভিডিও না দেয়া সঠিক যে প্রতিদিন যে আপডেটটা লাভ হলে লাভ জানাবেন লস হলে লস জানাবেন সেইভাবে আপনারা ভিডিও দিবেন ইনশাল্লাহ যাতে আমার প্রবাসী ভাই এবং অনেক যারা সারা জীবন পরিশ্রম করে যেই সঞ্চয়টা জমা করে এই সঞ্চয়টা যদি আপনার এই লোভনীয় ভিডিও দেখে যাতে সে এখানে না আসে প্রথমত সে শিক্ষা গ্রহণ করব এরপরে এখানে আসব তখন ইনশাল্লাহ সফল হইব ঠিক আছে ভাই ধন্যবাদ আর আমরাও চেষ্টা করি হাট বাজারের সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য